হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে এই সমুদ্র সৈকত। তো পৃথিবীতে যদি এরকম এলোমেলো হতো তাহলে কত রকমের না কত কিছু হতো। তো এই সমুদ্র উত্তাল দেখতেই পাচ্ছেন। তো এর কিনারা কোথায় আছে কেউ যদি বলতে পারেন যে কিনারাটা কোথায় আছে? এর সমুদ্র এমনই একটা জায়গা, এমনই একটা জিনিস যে এর কোনো কিনারা থাকে না, দ্বীপ থাকে, দিক থাকে। হ্যাঁ, তো এই জন্য এই এই দেখতেই পাচ্ছেন উত্তাল সমুদ্র। তো মানুষ পৃথিবীতে কত রকমভাবে কীভাবে বসবাস করে, আর সমুদ্রতে কত কী জীবজন্তু বসবাস করে। তো এই জগতে বিভিন্ন রকমের মানুষ আছে, তেমন এই সমুদ্রের ভিতরেও অনেক রকমের জীবজন্তু আছে ও মাছ আছে। তো এতই সমুদ্রের গভীরতা, এত সমুদ্রতে পানি যে সারা জীবন কোনো দিনই শুকায় না। নদী নালা সব কিছুতে পানি কমে যায়, কিন্তু এই সমুদ্রের পানি কোনো দিনই কমে না, কমেও না কি বাড়েও না, যে লেভেলে থাকে সে একই লেভেলে থাকে। জোয়ার ভাটাটা ওঠানামা করে নিচে। তো দেখতেই পাচ্ছেন <clears throat> সমুদ্র উত্তাল দৃশ্য। তো এই সমুদ্রের দিকে তাকিয়ে একটু ভাববেন আর চিন্তা করে কমেন্টটা করবেন। ধন্যবাদ।